আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপুদের জন্য কারচুপি বোরকা, আরমানি সিল্কের উপর এই কারচুপি বোরকাটা দুবাই স্টাইলে কিন্তু ডিজাইনটি করা হয়েছে। আরমানি সিল্ক কাপড়টা কিন্তু সব ওয়েদারেই ক্যারি করা যায়, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। পার্টি ওয়্যারের জন্য এই ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক। আমি বাকি ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি, কাপড় সম্পর্কেও বলে দিচ্ছি। আমাদের Maria Fashion এর সব ধরনের অর্ডারে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রথম যে কালারটি দেখাচ্ছি, এই কালারটি হচ্ছে dusty rose colour. Dusty rose কালারের উপর খুব সুন্দর ছোট ছোট বিডসগুলো দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। ইনার স্টাইলে কিন্তু বোরকাটা রাখা হয়েছে। খুব সুন্দর লাইনগুলো পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। এই ডিজাইনটি কিন্তু আসলে অনেক সুন্দর। হাতে কিন্তু দুটো লাইন করে করা হয়েছে এবং হাতের সামনে কিন্তু বর্ডার করা হয়েছে। দুই সাইডেই পকেট থাকবে। লম্বা হচ্ছে বাউন্নর সাথে চৌচল্লিশ, চুয়ান্নর সাথে ছেচল্লিশ, ছাপ্পান্নর সাথে আটচল্লিশ। পঞ্চাশের বেশি বডি হলে বা আটান্নর বেশি লম্বা হলে প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে দুশো থেকে তিনশো টাকা। পিছনে কোনো ধরনের কাজ থাকবে না। কাপড়টা কিন্তু সিল্ক টাইপের কাপড়, সফট সিল্কের মধ্যে কিন্তু সফট সিল্কের মধ্যে অনেকে একটা শার্টিন ভাবে, অ্যাকচুয়ালি এটা শার্টিন না, এটা খুব সফট একটা ম্যাটেরিয়াল, পরে আরাম। শামু সিল্কও না, এটা টোটাল ডিফারেন্ট একটা কাপড়, অনেক আরামদায়ক। এইটা আসলে সরাসরি না দেখলে কেউ বুঝবে না যে কতটা আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, শাইনি একটা ফ্যাব্রিক সিল্ক। এই কারণেই বলছি এটা শাইনি বলেই সিল্ক বলছি। কাপড়টার নাম হচ্ছে আরমানি সিল্ক। আর মোবাইলে কালার কিন্তু লাইট ডিপ হতে পারে, সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। কারচুপির ব্যাপারে একটু বলি। কারচুপি ইউজের ব্যাপারটা হচ্ছে কি, আপনারা রাফ ইউজ যেভাবে করেন সেভাবে কিন্তু কারচুপি রাফ ইউজ করা যাবে না। করতে পারেন কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। কারচুপি কিন্তু ইউজ করতে করতে একটা টাইমে কিন্তু অনেক সময় সেলাই খুলে আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বুঝে শুনে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবেন। এই কালারটা হচ্ছে ডাস্টি অলিভ, খুবই সুন্দর একটা কালার। কালারটা কিন্তু আসলে ডিফারেন্ট একটা কালার। নর্মালি চেরিতে কিন্তু এই কালারটা আসে না, খুবই ডিফারেন্ট একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই কালারটি আরমানি সিল্কের মধ্যে কিন্তু dusty olive colour. Colour light deep হতে পারে, হতে পারে মোবাইলে লাইট দেখাচ্ছে এখানে একটু ডিপ, এরকমও হতে পারে, সে কারণে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি কালারগুলো লাইট ডিপ হতে পারে। দুই সাইডেই থাকবে পকেট, বোরখার নিচের ঘের থাকবে নব্বই ইঞ্চি। সাইজগুলো হচ্ছে বাউন্নর সাথে চৌচল্লিশ, চুয়ান্নর সাথে ছেচল্লিশ, ছাপ্পান্নর সাথে আটচল্লিশ। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এইটা আরেকটা কালার যেটা আমি পরে আছি, কালারটার নাম হচ্ছে লাক্স পার্পেল কালার। খুবই সুন্দর একটা লাইট পার্পেল একটা কালার। কাজটাও আমি আবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ছোট ছোট বিডস দিয়ে করা। আমরা কিন্তু কাজটা করানোর সময় খুব চেষ্টা করি যে যতটা সম্ভব টাইট করে করা যায়। সুতার কাজ, হাতের কাজ, সেক্ষেত্রে কিন্তু বারবার বলছি একটু সাবধানতার সাথে কিন্তু ইউজ করতে হবে।
লাক্স পার্পেল কালার, দুই সাইডেই থাকবে পকেট, বোরকার ঘের থাকবে নব্বই ইঞ্চি। আপনাদের যার যে সাইজ লাগবে ইনবক্সে নক করলেই সেই সাইজগুলো বলে দিলেই হয়ে যাবে। হুম, কাজটা আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি, ছোট ছোট বিডসগুলো দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। তিনটা কালার থেকে যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।